সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ১ অক্টোবর ২০২৫ রোজ বুধবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার চেষ্টা করতেছি। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, বাজারটা জানা দেওয়ার আগে বলে রাখি, বাজার কিন্তু আপনারই কম আজকে, বাজারে কিন্তু আমদানি কম থাকার কারণে বাজার আপনার চাহিদাটা কিন্তু কিছুটা বেশি। তো আপনাদের সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চোখমুন্দা মরিচের মধ্যে যেটা হচ্ছে একবার সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি যে চিকন চোখমুন্দা মরিচটা রয়েছে। তো এটার সর্বোচ্চ বাজার আজকে চলতেছে আপনার ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত মন। দর্শক, ৪৫০০ থেকে ৪৮০০ টাকা কিন্তু মন চলতেছে, যেটা হচ্ছে একবারে চিকন চোখমুন্দার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। এই যে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, একবারে কিন্তু শুকনা ঝনঝনা এবং কিন্তু লাল টকটকা কালার হবে, শুকনা ঝনঝনা এবং লাল টকটকা কালার হবে। যেটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দার মধ্যে মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, ওইটার বাজার ৪৫০০ থেকে ৪৮০০ টাকা কিন্তু বাজার চলতেছে। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, ওইটা আপনার চলতেছে ৪২০০ থেকে ৪৫০০ টাকা মন। দর্শক, ৪২০০ থেকে ৪৫০০ পর্যন্ত কিন্তু মন চলতেছে আপনার ৪০ কেজিতে কিন্তু মন আজকে কিন্তু জগদল বাজারে আপনার এই রেটে চলতেছে। আর দর্শক, অন্যান্য যে মরিচগুলো রয়েছে আপনার কারেন্ট, জিরা, সেকা, পাবনিয়া, এই মরিচগুলোর বাজার কিন্তু আপনার একই রয়েছে। তো ওইগুলোর বাজার আপনার জানার চেষ্টা করতেছি। তো দর্শক, যেটা হচ্ছে জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি এবং ১ নম্বর কোয়ালিটি যে জিরা মরিচটা রয়েছে, তো জিরার মধ্যে ১ নম্বর কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার ৫৫০০ থেকে ৫৯০০ পর্যন্ত, ৫৫০০ থেকে ৫৯০০ পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার চলতেছে আজকে এখানে। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার ৫৩০০ থেকে ৫৫০০ পর্যন্ত এরকম কিন্তু বাজার চলতেছে। আর দর্শক, কারেন্টের মধ্যে যেটা ১ নম্বর কোয়ালিটি, যেটা কারেন্ট যে চিকন কারেন্টটা রয়েছে পঞ্চগড়ের, ওইটা কারেন্টের মধ্যে যেটা ১ নম্বর কোয়ালিটি, ওই ১ নম্বর কোয়ালিটির কারেন্টটার আজকে বাজার চলতেছে আপনার ১ নম্বরটা হচ্ছে ৬৮০০ থেকে ৭০০০ টাকা পর্যন্ত কিন্তু মন চলতেছে আপনার জগদল বাজারে, ৬৮০০ থেকে ৭০০০ টাকা কিন্তু বাজার চলতেছে। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, তো ওইটার বাজার চলতেছে আপনার ৬৩০০ থেকে ৬৫০০ ৬০০ পর্যন্ত, ৬৩০০ থেকে ৬৫০০ ৬০০ পর্যন্ত, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। ওগুলাতে কিন্তু আপনার সাদা সাদা থাকবে। আর যেটা হচ্ছে হাই কোয়ালিটি, ওইটাতে আপনার কোনো সাদা থাকবে না, একবারে কিন্তু লাল টকটকা হবে এবং কিন্তু শুকনো ঝনঝনা হবে, লাল টকটকা হবে এবং শুকনো ঝনঝনা হবে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, দর্শক এই পাশে এটা হচ্ছে আপনার যেটা জিরা যে নর্মাল কোয়ালিটিটা রয়েছে, নর্মাল কোয়ালিটি, এটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটি। যারা কিন্তু আপনার পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। এই যে দেখেন দর্শক, পাউডার করার জন্য একবারে কিন্তু সবথেকে ভালো, কারণ এই জিরা বিন্দু মরিচটা এটা কিন্তু আপনার সবথেকে বেশি ঝাল এবং কালারে কিন্তু ভালো হবে। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু নিম্ন কোয়ালিটি, এটার বাজার চলেছে আপনার ৪৮০০ থেকে ৫১০০ টাকা পর্যন্ত মন।
4800 থেকে 5100 টাকা কিন্তু মন আজকে কিন্তু ক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর বাজার কিন্তু এটা আপনার যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে এবং পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনারা এই মরিচটা নিতে পারেন।
মিডিয়াম কোয়ালিটি মোটামুটি ভালো হয়েছে না?
একবারে ঝাল হবে আপনার 100 100, কালারও হবে আপনার ভালোই কালার হবে আর কি। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে জগদল বাজার থেকে বাজারটা জানাতে চেষ্টা করলাম মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচ পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিব, আপনারা স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করে তাদের কাছ থেকে শুকনো মরিচগুলো নিতে পারবেন। আর আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন, তাদের কাছ থেকে সরাসরি আসে দুইটা কমিশনের মাধ্যমে কিনতে পারবেন। সরাসরি আসলে তাদের নিজস্ব গুডাউন রয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা ওইখানে 2-4 দিন থাকে কিন্তু শুকনো মরিচ ক্রয় করতে পারবেন, দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, কেউ যদি নিতে চান শুকনা মরিচ তাহলে তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সরাসরি দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।